আসসালামু আলাইকুম, welcome to B B A Academy. B B A fourth year management ডিপার্টমেন্টের সবচেয়ে কঠিন সাবজেক্ট হলো Supply Chain Management। এটা থিওরিটিক্যাল সাবজেক্ট, বাংলায় থিওরি লিখতে হয়, কিন্তু ম্যাথ সাবজেক্টগুলোর চেয়েও এটা অনেক বেশি কঠিন। তাই আমার আজকের এই গাইডলাইন ফলো করে এখন থেকে এই সাবজেক্টে বেশি বেশি সময় দিন, তাছাড়া পাশ করতে পারবেন না। আর অনেক সময় ইয়ার কোশ্চেন এবং ব্যতিক্রম সহ কোনো সাজেশন থেকে প্রশ্ন কমন আসে না, সেক্ষেত্রে কমার্স পাবলিকেশনের বই থেকে কিছু টেকনিক শিখিয়ে দিব। এতে প্রশ্ন যতই কঠিন হোক না কেন ভালো মার্কস ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে কন্টিনিউ করতে থাকুন, অ্যাভয়েড করলে অনেক কিছুই মিস করবেন। এটা যেহেতু লাস্ট ইয়ার। আর এই পার্টের উত্তর সহ পিডিএফ আছে, সেখানে তিরিশ চল্লিশটার মতো প্রশ্ন দিয়েছি, ওগুলো পড়লেই কমপক্ষে আট নয়টা কমন আসবে। এর বাহিরে তেমন বেশি পড়তে হবে না, সময় যেহেতু কম। আর আপনাদের হাতের সময় কম, এই কারণে এই পার্টের ভিডিওতে আনলাম না। ভিডিওতে আনলে আবার স্ক্রিনশট দিয়ে পড়তে অনেক সময় লাগবে, যে কারণে পিডিএফ দিচ্ছি, যাদের লাগবে কমেন্ট করে জানাবেন। এখন আসি মেইন সাজেশনে। আর সাজেশন দেওয়ার পূর্বে এই সাবজেক্টটা কীভাবে পড়তে হবে এটা নিয়ে একটু ধারণা দিই। এই সাবজেক্টের সংজ্ঞা সহ সব কিছুই কঠিন, বারবার পড়লেও মনে থাকে না। সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা মুখস্থ করবেন বা পড়বেন, এটার আপনারা প্রথমত সংজ্ঞাটা মুখস্থ করবেন। যে চ্যাপ্টারই পড়ুন সে চ্যাপ্টারের সংজ্ঞাগুলো ভালোভাবে মুখস্থ করে নেবেন, যে সরবরাহ শিকল বা সাপ্লাই চেইন কি। যখন আপনি মেইন ধারণা পেলেন যে সরবরাহ শিকল কি, তখন তো এটা বুঝলেন যে কি জিনিস এটা, আর এর ব্যাখ্যা, বিশ্লেষণ, গুরুত্ব, প্রয়োজনীয়তা, উদ্দেশ্য কিছু হলেও তখন বানিয়ে লিখতে পারবেন। যে কারণে মেইন কনসেপ্ট সংজ্ঞাটা ভালোভাবে আপনাদের একটু ধারণা নিতে হবে, মুখস্থ না হলেও যেন একটু মাথার ভেতরে আছে যে এটা কি জিনিস। এরপরে যখন প্রশ্নগুলো পড়বেন, প্রশ্নগুলো পড়ার ক্ষেত্রে আমরা প্রশ্ন ঠিকই পড়ি, কিন্তু পয়েন্টগুলোই ভুলে যাই। পয়েন্ট যখন মনে থাকে দুই একটা, সেটার আরও দুই চারটা ব্যাখ্যা বিশ্লেষণ বানিয়ে বানিয়ে লিখতে পারি, কিন্তু মেইন পয়েন্ট কী লিখবো এটাই পরীক্ষায় আমরা ভুলে যাই। যে কারণে এই সাবজেক্টে তো এগুলো মনেই থাকবে না। আপনারা পয়েন্টটা একটু ভালোভাবে মুখস্থ করে নিতে চেষ্টা করবেন। প্রত্যেকটা প্রশ্নের অনেক বেশি দেয়া থাকতে পারে, দশ বারোটা তেরোটা বিশটাও থাকতে পারে। আপনারা পাঁচ ছয়টা করে পড়বেন, পাঁচ ছয়টা করে পয়েন্টে পয়েন্টগুলো একটু বড় করে লিখবেন, তাহলে পাঁচ ছয়টা দিয়েই খ বিভাগের গ বিভাগের যে কোনো প্রশ্ন লিখতে পারবেন। খ বিভাগের জন্য পয়েন্ট কম দিবেন, অল্প করে লিখবেন, গ বিভাগে একটু বড় করে লিখবেন। ভ্যালু সর্বোচ্চকরণ পয়েন্ট মুখস্থ করলেন, আর এর ব্যাখ্যা বিশ্লেষণ যেগুলো দেয়া আছে এগুলো একবার করে রিডিং পড়বেন, শুধু ব্যাখ্যা বিশ্লেষণ একবার রিডিং পড়বেন আর পয়েন্টগুলো বারবার মুখস্থ করে নেবেন। এতে করে আপনারা এই পরীক্ষাটা ভালো দিতে পারবেন। আর যদি সবই মুখস্থ করতে চান বা সবই রিডিং পড়েন, পরীক্ষায় গিয়ে কিছুই মনে রাখতে পারবেন না।
এর পয়েন্টগুলোও সব কিছু কঠিন, বানিয়ে বানিয়েও লিখতে পারবেন না যে মিসাই একটা লিখলাম। এটা যেহেতু লাস্ট ইয়ার, তাই যেভাবে হোক রিস্ক না নিয়ে পাশ করার চেষ্টা করা উচিত। তাছাড়া লাইফ থেকে একটা বছর নষ্ট হয়ে যাবে, চাকরি ক্ষেত্রেও পিছিয়ে পড়বেন। আর অনেকে আশা ছেড়ে দিয়েছে যে এই অল্প সময় পাশ করতে পারবে কি না। তাদের কিছু রিভিউ দেখাই, যারা গত পরীক্ষাগুলোতে মাত্র দুই তিন দিন আগে আমার কোর্স নিয়ে পাশ করেছে। আমাদের কোর্সটা স্পেশালভাবে সাজানো। এখানে দেখুন, এই স্টুডেন্টটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং একটা ম্যাথ সাবজেক্ট, কঠিন সাবজেক্ট, মাত্র দুই তিন দিন আগে কোর্সটা নিয়েছিল। এরপরেও আমার প্রোফাইলে আসলে দেখতে পারবেন, যেখানে যারা আমার কোর্সটা নিয়েছিল অধিকাংশই দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন অল্প সময়ে তাদের আমি সেভাবে গাইড করছি, এতে সবাই ভালো করেছে। অন্য স্যাররাও যেখানে পরীক্ষার আগে প্রতি সাবজেক্ট কোর্স ফি এক হাজার থেকে পনেরোশো টাকা নিচ্ছে, সেখানে আমরা শুধুমাত্র স্টুডেন্টদের কথা বিবেচনা করে তারা যেন দুই একদিনে পড়ে পাশ করতে পারে, এই আর লস যেন না যায়, এই জন্য আমরা তিনটা ম্যাথ সাবজেক্ট আশি পার্সেন্ট ডিসকাউন্টে নিচ্ছি মাত্র নয়শো টাকা। নয়শো টাকার জন্য কোর্স যদি না নেন তো ফেল করলে এক বছর পরে আবার ফর্ম ফিল আপ করতে ঠিকই দুই হাজার টাকা লাগবে। শেষমেশ আপনার টাকাও গেল, আবার একটা ইয়ার লস গেল। এই সাবজেক্টটা যেহেতু কঠিন, আপনারা দুভাবে পড়তে পারবেন, সাজেশন ফলো করে ইয়ার কোশ্চেনগুলো, আর একটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক মেইন বই থেকে। আর সাজেশন ফলো করলে দেখা যায় যে ইয়ার কোশ্চেন অনেক সময় আসে না, তো আপনি একটা চ্যাপ্টারে দশটা প্রশ্ন সালের প্রশ্ন, আর দুইটা দেখা গেল যে বা চারটা দেখা গেল সালের প্রশ্ন আসেনি, ওই চারটা বাদ দিয়ে সালের প্রশ্ন পড়লেন, ওই চারটা থেকে প্রশ্ন আসলো, এক্ষেত্রে রিস্ক থেকে যায়। কিন্তু আপনি যদি পুরো চ্যাপ্টারটা পড়ে যেতেন তাহলে যে চারটা বাদ দিয়ে রাখছিলেন ওই চারটা পড়লেন, এতে আপনার একটা প্রশ্ন কমন আসবেই। চ্যাপ্টার পড়লে একটা প্রশ্ন ওই চ্যাপ্টার থেকে আসবেই, রিস্ক থাকবে না। আর চ্যাপ্টার ভিত্তিক পড়তে গেলে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে সেটা দেখাই মেইন বই থেকে। এখানে চ্যাপ্টারও বারোটা, প্রশ্ন আসবে আপনার আটটা, তার ভেতরে পাঁচটা লিখতে পারলে আপনি এ প্লাস, যদি পাঁচটা ফুললি ভালোভাবে লেখেন। আর পাশ করার ক্ষেত্রে তিন চারটা লিখলেই হয়ে যাবে। আর পাঁচটা প্রশ্নই আপনি ধরুন কমন ফেললেন, পাঁচটা কমন ফেলার জন্য বারোটা প্রশ্নই বারোটা চ্যাপ্টারই পড়তে হবে না, আপনি কিছু চ্যাপ্টার কমিয়ে ফেললেন। কমিয়ে ফেললে যে চ্যাপ্টারগুলো ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন সহজ আছে সেগুলো আমি এখানে স্টার দিয়েছি, এবং যেগুলো একটু কঠিন কিন্তু প্রশ্ন আসে সেগুলো আমি এই যে টিক দিয়েছি। তার ভেতরে দুই নম্বর চ্যাপ্টার, ছয় নম্বর চ্যাপ্টার, এগুলো একটু কঠিন আছে, আর সবগুলোই কঠিন, তার ভেতরে যেগুলো সহজ আমি সেগুলো দিচ্ছি। দশ নম্বর চ্যাপ্টারটা স্টার দিয়েছি, এটা তিনটা পার্ট কিন্তু প্রশ্ন খুব বেশি নাই, এগুলো এগুলো সমানই চ্যাপ্টার। আর আপনি যদি সালের প্রশ্ন শুধু পড়েন, দেখা গেল তেরো সাল থেকে প্রশ্ন হয়, তেরো সাল থেকে সিলেবাস সেম আছে, আপনি তেরো সালের আগে ওগুলো বাদ দিলেন, পনেরো সাল থেকে পড়লেন, পনেরো সাল থেকে প্রত্যেকটা সালে প্রশ্ন আসে চব্বিশটা করে, খ বিভাগে আটটা, গ বিভাগে আসে আট দোকানে ষোলোটা। তো চব্বিশটার ভেতরে চারটা ধরলেন যে প্রত্যেক বছরে কমন আসে, আর বিশটা প্রশ্ন আপনি প্রত্যেক ইয়ারে আলাদা আলাদা পড়তে হচ্ছে। এতে পনেরো সাল থেকে এখন পর্যন্ত পড়লে না হলেও তো আটটা নয়টা সাল হচ্ছে, আপনার কমপক্ষে দেড়শোটা প্রশ্ন পড়তে হচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি বই থেকে মাত্র আট বারোটা চ্যাপ্টারের ভেতর আটটাও পড়েন, আটটা আট বিশং একশো ষাটটা প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ পড়লে আপনার একশো ষাটটা প্রশ্ন পড়তে হচ্ছে। ধরুন আপনার বোর্ড প্রশ্ন পড়লেও একশো ষাটটা সত্তরটা এরকম আর পড়তে হচ্ছে। তো আপনি বোর্ড প্রশ্ন কেন পড়বেন? ইয়ার প্রশ্ন ইয়ার কোশ্চেনগুলো পড়লে রিস্ক থাকতেছে যে অনেক সময় রিপিট হয় না, যে কারণে আপনারা চ্যাপ্টার ভিত্তিকই পড়বেন। আর একটা চ্যাপ্টারে দেখুন খুব বেশি প্রশ্ন নাই, প্রথম চ্যাপ্টার প্রশ্ন মাত্র বিশটা। এরকম যদি আপনি ছয়টা সাতটা চ্যাপ্টার পড়েন তো একশো সত্তর চল্লিশ পঞ্চাশ এরকম প্রশ্ন থাকবে সব মিলে। এটা দেখুন ষোলোটা প্রশ্ন দ্বিতীয় চ্যাপ্টার। তৃতীয় চ্যাপ্টারে তৃতীয় চ্যাপ্টারে আছে হচ্ছে সর্বমোট পঁচিশটার মতো। এভাবে তো আপনারা প্রথম চ্যাপ্টারটা করবেন। প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিচিতি। এই চ্যাপ্টারটা পুরো বইয়ের কি আছে সেটার একটা সংক্ষেপে ধারণা পাবেন। এতে আপনার কিছু ধারণা থাকলে বানিয়ে বানিয়েও লিখতে পারবেন। যে কারণে প্রথম চ্যাপ্টারটা সব বইয়েরই ছাড়বেন না, প্রথম চ্যাপ্টারটা করবেন আপনারা। দ্বিতীয় চ্যাপ্টারটা এটা একটু কঠিন আছে, কিন্তু এটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। চ্যাপ্টার তো আর সবই বাদ দেওয়া যাবে না, সহজগুলোর সাথে কিছু ইম্পর্টেন্টও পড়তে হবে। চার নম্বর চ্যাপ্টারটা স্টার দিয়েছে, এটা একটু সহজ আছে। মোট হলো তিনটা চ্যাপ্টার পড়তে হচ্ছে। তারপরে ছয় নম্বর চ্যাপ্টারটা চারটা চ্যাপ্টার হলো। সাত নম্বর চ্যাপ্টার স্টার দেওয়া, আট নম্বর চ্যাপ্টার স্টার দেওয়া, এগুলো সহজ, এটা ইম্পর্টেন্ট। তারপর হলো দশ নম্বর চ্যাপ্টার, নয় নম্বরটা বাদ, এগারো বাদ, বারো বাদ, এই কয়টা বাদ দিয়ে সর্বমোট চ্যাপ্টার পড়তে হচ্ছে আপনাদের চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা চ্যাপ্টার পড়তে হচ্ছে। আর পাঁচটা চ্যাপ্টার আপনারা বাদ দিবেন, সাতটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে পাঁচটা কমন আসবে। আর যেই সাতটা আমি দেখালাম সেগুলো আপনারা এখান থেকে প্রশ্নগুলো একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরেও আমি সাজেশন ভিত্তিক যদি ইয়ার কোশ্চেন থেকে পড়তে হয় বা ব্যতিক্রম, সেজন্য আমি একটা সাজেশন দিব পিডিএফ, যারা লাগবে যাদের কমেন্ট করে জানাবেন। আর এই প্রশ্নগুলো একটু স্ক্রিনশট দিয়ে নিন, যে যে চ্যাপ্টার বললাম এই চ্যাপ্টারগুলো থেকে এই প্রশ্নগুলো আপনারা পড়বেন।